তুমি সত্যি সত্যি গুলি করলে? তোমাকে তোমাকে আমি ফাঁসিতে ঝোলাবো।
ফাঁসির রশি ছিঁড়ব গুলি করে। তোমার টাকা খেয়ে যারা এসেছে সবাই পালিয়ে গেছে, আর ওরা আমার লোক। Move, move.
থানায় থাকতে আমাকে জানাসনি কেন? কি করে জানাবো? এমপি কে আটকে রেখেছিল থানার ছেলে, আর আমাকে আটকে রেখেছিল আমার চেম্বারে। ফোন করলি না কেন? সে সুযোগ ছিল না হামরাজ ভাই। তার কুত্তার বাচ্চাকে প্লাস্টার করে দিতে। তুই যা, আমি আসছি। সে থাকে কোথায়? আরে কোন দায় দায়িত্ব নেই তার। চুপ করে আছো কেন? কোথায় আছে সে বলো?
এত চিৎকার কিসের? কি হয়েছে? আমার রুমে ঢোকার সাহস তোমাকে কে দিয়েছে?
স্যার, ওনার নাম হচ্ছে।
চুপ, একদম চুপ। তোমাকে জিজ্ঞেস করিনি, যাকে প্রশ্ন করা হয়েছে সেই উত্তর দিক।
তুমি ইন্সপেক্টর সাগর?
আমি তোমার পরিচয় জানতে চেয়েছি। ইন্সপেক্টর সাহেব। জি স্যার। Yes sir.
উপযুক্ত সাক্ষী প্রমাণ পাওয়ার পর তাকে গ্রেপ্তার করতে পারতে। একজন এমপি তো আর পালিয়ে যেত না।
স্যার, পুলিশে জয়েন করার আগে শুনতাম পুলিশ ইচ্ছে করলে 24 ঘন্টার মধ্যে সব দুর্নীতি দমন করতে পারেন, শহরের সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারে। পারে না কেবল নিজেদের দুর্নীতির জন্য আর উপর মহলে তদবিরের জন্য। স্যার, একটু গভীরভাবে ভাবুন, এদেশের 80% লোক সন্ত্রাস আর দুর্নীতির সাথে জড়িত। স্যার, কুতুবউদ্দিন নির্বাচিত হওয়ার পরপরই নিজে অপহরণ হবার ভান করে তার দলীয় দুজন সন্ত্রাসীকে জেল থেকে বের করে নিয়ে যায়। আমি আবার ওদের গ্রেপ্তার করলে গভীর রাতে তার পালিত গুন্ডাদের থানায় পাঠিয়ে আসামি দুজনকে হত্যা করে।
I C. তোমার কথার প্রমাণ?
সব প্রমাণ ওই রেপ কেসের মতন প্রকাশ্য প্রমাণ, কিন্তু কেউ সেসব আমলে নেয় না, এমনকি আইজি সাহেব না। কারণ কুতুবউদ্দিন সমাজের একজন উঁচু পর্যায়ের লোক।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতো হয়েছে তো? পেট ভরছে? খুব ভালো।
কি হবু শ্বশুর আব্বাজান, অনেকদিন তোমারে দেখি নাই, তাই চলে আইলাম। কেমন আছো?
ইয়া আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো হয়ে গেছি, মাল খাওয়া ছাড়ে দিছি।
হ্যাঁ
আল্লাহ তৌফিক দিলে হজে চলে যাব।
জানো মহল্লা কোন অনুষ্ঠান আছে না?
হ্যাঁ, আমার মায়ের আজ বিয়ে দিলাম।
কার সাথে?
আকাশের সাথে।
কই যাও?
কবিতা, মহল্লা চোর ঢুকেছে।
তাই বলে আমার একা ফেলে তুমি?
কবিতা, রাত এখনো ফুরিয়ে যায়নি, বাসর আমাদের হবেই। কিন্তু চোর যদি চুরি করে পালিয়ে যায় কত বড় ক্ষতি হতে পারে ভেবে দেখেছো? যে শপথ নিয়ে সিকিউরিটি গার্ডে চাকরি নিয়েছি সেই শপথের কি মূল্য থাকবে? একটু অপেক্ষা করো, আমি যাবো আর আসবো। আমার মায়েরা কই নিয়ে যেতে?